Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class - 16 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 23/2/2024-এর শিফট 4-এ আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 15 ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা গাড়ির শুরুতে দাম ছিল কত না 1,50,000 টাকা। প্রতি বছর গাড়ির দাম 20% করে হ্রাস পায়, সেক্ষেত্রে 2 বছর পর গাড়ির দামটা কত হবে? তাহলে দাম ছিল কত না এখানে 1,50,000 দাম ছিল, 20% করে হ্রাস পাচ্ছে মানে কি না 100 টাকাতে কমে হচ্ছে 80, মানে 80/100, এটা আমরা দুবার নেবো, 80/100 ইন্টু হচ্ছে 80/100, ঠিক আছে। তাহলে এখন কত হবে? এখানে দেখো চারটে শূন্য, এই চারটে দুটো শূন্য চারটে, এখানে দেখো কেটে গেল পুরোপুরি। তাহলে 64 ইন্টু 15, আর পাশে রয়েছে আরও দেখো এখানে এই একটা শূন্য একটা শূন্য মানে 100 রয়েছে, ঠিক আছে। 4 15 60-এর শূন্য, হাতে রয়েছে 6, 6 15 90 আর 6 হচ্ছে 96, 96,000। এটাই হবে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। 2 বছর পর গাড়ির দাম কত হবে? 96,000। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখানে ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। এখানে পাচ্ছি আমি 6 0, এখানে পাচ্ছি আমি 6, তাহলে 60 পেলাম এখান থেকে। আচ্ছা, এটা রয়েছে ভাগ, মানে 12 ইন্টু 5 ইন্টু 3 বাই হচ্ছে 60। এখন দেখো 12 আর 5 গুণ করলে কত হয় না 60 হয়, তো এই 60 আর এই 60 কেটে যায়, তাই আমাদের পড়ে থাকে কি না 3 পড়ে থাকে, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একজন দোকানদার একটা ফুলদানি 3500 টাকায় বিক্রি করে, যদি ফুলদানিটার ক্রয় মূল্য 2800 টাকা হয় সেক্ষেত্রে লাভের হার কত? তাহলে সিপি কত বলছে এখান থেকে না 2800, এসপি কত এখান থেকে না 3500। আমরা এটা কাটাকুটি করতে পারি, করে আমরা রেশিও করে করতে পারি, কিংবা আমরা এমনি রেখেও করতে পারি। দেখো 700 টাকা লাভ হচ্ছে এখান থেকে, 700 টাকা লাভ হচ্ছে কতর ওপর না 2800-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হচ্ছে? এটা কাটে দেখো পাচ্ছি আমরা 4, 100/4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 25%। এটাই হচ্ছে আমাদের লাভের হার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 16.5, 9, 10.5, 12.5 এবং ওয়াইয়ের গড় হচ্ছে কত না এখান থেকে 12.5, সেক্ষেত্রে ওয়াইয়ের মানটা কত? দেখো 16.5 এখানে আছে, এখানে আছে 9, এখানে আছে 10.5, এখানে আছে 12.5 আর এখানে আছে ওয়াই। গড়টা কত বলছে এখান থেকে না 12.5। দেখো এইখানে দেখো এইটা কিন্তু 4.5 বেশি আছে 16.5-এ, তাই না? এখানে আবার দেখো কম আছে কতটা, -3.5 কম আছে। আবার এখানে দেখো কম আছে কতটা, -2.5 কম আছে, এখানে আবার কোনো কম নেই, সেম আছে। আচ্ছা, তাহলে ওভারঅল দেখো চেঞ্জটা কত হচ্ছে এখান থেকে না 4.5 এখানে বেশি আছে, আর এখানে দেখো 4 2 6, 6 কমছে, মানে এখানে কিন্তু আমাদের -1.5 একটা ঘাটতি আছে, অর্থাৎ ওয়াইয়ের মান কমসে কম তো গড়ের কাছাকাছি হবেই, মানে 12.5-এর থেকে কম হবে বা বেশি হবে। এখন দেখো এইটা ঘাটতি আছে মানে এই মেকআপটা দিতে হবে কাকে, এই ওয়াইকে দিতে হবে, অর্থাৎ এই 1.5টা আমাকে এখানে ধরে নিতে হবে। তো কত পাচ্ছি এখান থেকে আমরা 13 একে হচ্ছে 14, 14 হচ্ছে এখানে ওয়াইয়ের মান, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সরল করতে বলছে, দেখো একদম সোজা সোজা 3 দুগুণে 6, তা 24 থেকে দেখো 6 ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 আর 1 হচ্ছে এখান থেকে 5, 5 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে এ হলো বির থেকে 40% কম দক্ষ, যদি বি একটা হেলমেট তৈরি করতে 16 দিন সময় নেয় তবে এ একই হেলমেট তৈরি করতে কত সময় নেবে? অর্থাৎ দেখো বির থেকে 40% কম মানে যদি বি 100 হয় এফিসিয়েন্সি তাহলে এর ক্ষেত্রে কত হচ্ছে না 60। রেশিও করো দেখো 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এটা হচ্ছে 5, এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি রেশিও, ঠিক আছে। এবার দেখো এটা উল্টে দিলে কি হবে না টাইম রেশিও পাবো, অর্থাৎ এর যদি 5 দিন লাগে এর লাগবে হচ্ছে 3 দিন, ঠিক আছে। এখন কি বলছে এখানে না বির একটা হেলমেট তৈরি করতে লাগছে হচ্ছে 16 দিন, ঠিক আছে, বির লাগছে হচ্ছে 16 দিন, মানে 3-এর মানটা এখানে বলা আছে কত না 16, তাহলে একের মানটা কত না 16/3, তো সেক্ষেত্রে এর কত সময় লাগবে না সেক্ষেত্রে 5-এর মানটা কত হবে না 5 ইন্টু 16/3 সমান সমান 80/3 দিন কিন্তু সময় লাগবে, ঠিক আছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 11 জন স্টুডেন্টের একটা গ্রুপের বলছে গড় নম্বর কত না 53, আরও একটা আছে 13 জন স্টুডেন্টের গ্রুপ যাদের গড় নম্বর কত না 48, সমস্ত 24 জন মিলিয়ে স্টুডেন্টের গড় নম্বর কত? দেখো আমরা এটা ভারযুক্ত গড় করে দেবো, ঠিক আছে, কিংবা আমরা এমনিও এটা কত বেশি কত কম এই হিসেবেও করতে পারি আমরা, যা খুশি। 11 ইন্টু 53 প্লাস এখান থেকে 48 ইন্টু হচ্ছে 13 বাই কত করছি আমরা এখান থেকে না 24 করছি, ঠিক আছে, এটা করতে পারি আমরা। কিংবা আমরা করতে পারি কি না 11 জন স্টুডেন্টের কত এখানে না 53 হচ্ছে গড়, আর এখানে দেখো 13 জন স্টুডেন্টের ক্ষেত্রে কত না 48, ঠিক আছে। এখন দেখো আমি ধরলাম এখানে গড়টা যদি ধরি আমি যে 48-এর কাছাকাছি বা ধরো 50, সাপোজ ধরছি আমি গড়টা হচ্ছে 50 ধরছি আমি, কারণ এটার মাঝখানে একটা কাছাকাছি সংখ্যা ধরছি আমি 50। তাহলে দেখো এখানে কিন্তু 3 বেশি আছে, 3 বেশি আছে কজনের ক্ষেত্রে না 11 জনের ক্ষেত্রে বেশি আছে, মানে 33 এখানে কিন্তু বেশি আছে। আবার এখানে দেখো 2 কিন্তু কম আছে, 2 কম আছে কতজনের ক্ষেত্রে না 13 জনের ক্ষেত্রে -26 কম আছে। এখন দেখো 33 এখানে বেশি আছে আর এখানে 26 কম আছে, তার মানে এখানে কিন্তু আমাদের 7 বেশি আছে। আচ্ছা তাহলে গড়টা কী হবে না রিকোয়ার্ড অ্যাভারেজ কী হবে না 50 তো ছিলই, ঠিক আছে, বেশি আছে মানে মেকআপটা আমি কার মধ্যে দেবো, দেখো এই 7টা আমি 24-এর মানে 24 জন স্টুডেন্ট যে ছিল তাদের মধ্যে আমি ডিভাইড করে দেবো, 7/24 করে দেবো, একটু ভাগ করে দেখে নাও কত হয় এখান থেকে 24.5 0, 24 3 দিয়ে কি যাবে এটা 2 দিয়ে যাবে, 3 2 হচ্ছে দেখো 48, এখান থেকে 2 মানে 50 20 200 মানে 22 পাচ্ছি এখান থেকে আমরা, যায় না বলে 0.5 এখানে 0 নামাচ্ছি এখান থেকে। আচ্ছা 9 24-এ দেখো পাচ্ছি এখানে 216 পাচ্ছি, তাহলে 0.29 পাচ্ছি এখান থেকে আমরা, 50 প্লাস 0.29 পাচ্ছি কত এখান থেকে আমরা 50.29, 50.29 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। হয় আমরা এটা গুণ গুণ করে ভাগ করতে পারি, কিংবা আমরা এখান থেকে 53 আর 48 মাঝামাঝি সংখ্যা ধরলাম যে 50 হচ্ছে আমার গড়, সেক্ষেত্রে এখানে দেখি 33 বেশি আছে, এখানে আবার 26 ঘাটতি আছে, আমরা আলটিমেট কিন্তু 7 আমার এখানে বেশি আছে। এখন রিকোয়ার্ড অ্যাভারেজ যখন বলবে এই 7টা আমাকে খাইয়ে দিতে হবে সবার মধ্যে, অর্থাৎ 24 জনের মধ্যে ভাগ করে দিলাম, তাহলে গড়টা কত হলো আমার এখান থেকে 50.29।
নেক্সট চলো দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে 1.4 into 1.4 plus 1.2 into 1.2 1.3 into 1.3। দেখো 14 14 গুণ করলে কত হয় না 196 হয়, এখন দু ঘর আগে পয়েন্ট মানে 1.96, 12 12 গুণ করলে হচ্ছে কত না 144, মানে এখানে হবে আমার 1.44, আর 13 13 গুণ করে পাচ্ছি এখানে আমরা 1.69। ব্যাস এই তিনটেকে যোগ করে দাও, 9 4 13, 6 19 9, হাতে রয়েছে এখান থেকে 1, 6 6 10 1 11, আর 9 হচ্ছে 20 0, হাতে রয়েছে 2, 2 3 হচ্ছে 5, 5.09 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো 220 লিটার মিশ্রণে জল এবং দুধের অনুপাত কত না 6:5। কত পরিমাণ জল মেশাতে হবে যাতে জল এবং দুধের অনুপাত কত হয় না 5:4 হয়। আচ্ছা ওয়াটার আর হচ্ছে এখানে মিল্কের রেশিওটা কত 6:5, ঠিক আছে। দেখো 6 আর 5 মিলিয়ে কত হয় না 11 হয়, এই 11-র মানটা হচ্ছে এখান থেকে কত না 220 লিটার, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 20 লিটার। ওকে, এখন দেখো এখান থেকে বলতে পারি আমি যে তাহলে জল আছে কত না 6 ইন্টু 20 মানে 120 লিটার জল আছে, আর 5 ইন্টু 20 মানে 100 লিটার হচ্ছে এখান থেকে দুধ আছে। এখন বলছে অনুপাতটা কত হবে, অনুপাতটা হবে কিন্তু 5:4, কত পরিমাণ এখানে আমাদের জল মেশাতে হবে, ঠিক আছে। এইবার দেখো একটা জিনিস, এখানে কিন্তু আমাদের কোথাও কিন্তু বলেনি যে আমাদের মিল্কটা চেঞ্জ হবে, অর্থাৎ দুধটা আগে যা ছিল পরেও তাই থাকবে, অর্থাৎ 4টা কিন্তু আমার এখানে 100ই থাকবে। তো 4কে 100 করতে গেলে আমাকে 25 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমি একেও আমি 25 দিয়ে গুণ করব, ঠিক আছে। কত হয় না 5 25 হচ্ছে এখান থেকে 125, অর্থাৎ ছিল 120 হয়ে গেল কত এখান থেকে না 125, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো কি হচ্ছে আমাদের এখান থেকে, তাহলে কত বাড়ছে দেখো এখান থেকে 125 থেকে 120 বাদ দিয়ে দাও, দেখো 5, আলটিমেট তাহলে 5 বাড়ছে, অর্থাৎ 5টা কিন্তু আমার এখানে মেশাতে হবে, তাহলেই হয়ে যাবে। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে এ একটা কাজ বলছে 55 দিনে করতে পারে, সে 20 দিন কাজ করে এবং তারপর বাকি কাজটা 49 দিনে শেষ করে বি, তারা একসাথে কাজ করলে কতদিনে কাজটা শেষ করতে পারতো। দেখো এ একদিনে করে কতটা না 1-এর 55 অংশ, সেক্ষেত্রে 20 দিনে করে কতটা না 20 বাই হচ্ছে 55, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 বাই হচ্ছে 11। তো রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে না 1 থেকে 4-এর 11 বাদ দিয়ে দাও, এখান থেকে পাচ্ছি কত আমি 7-এর 11। তার মানে এই 7-এর 11 অংশ কাজ বি 49 দিনে শেষ করেছে। যদি সে পুরো কাজটা করতো মানে এক অংশ কাজ করতো তাহলে সময় লাগতো কত, 49 ইন্টু হচ্ছে 11 বাই হচ্ছে 7, 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 7 মানে 77। এইবার দেখো এখান থেকে বলেছে কি না এ একটা কাজ করে 55 দিনে আর বি ওই কাজটা করতো 7 দিনে। এখন দেখো লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 11 ইন্টু 5 ইন্টু হচ্ছে 7, তাহলে এর এফিসিয়েন্সি এখান থেকে 7 আর বির ক্ষেত্রে কত এফিসিয়েন্সি এখান থেকে 5। সেক্ষেত্রে যখন একসাথে কাজ করবে টাইম লাগবে কত না 11 ইন্টু 5 ইন্টু 7 বাই হচ্ছে কত না এখানে পাচ্ছি আমি 7 আর 5 হচ্ছে 12, ঠিক আছে, 5 সাথে 35 আর 11 গুণ করলে পাচ্ছি এখানে আমরা 385 বাই হচ্ছে 12, অর্থাৎ এতদিন সময় লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সুদের হার কত হবে নির্ণয় করো যখন কোনো মূলধন 34 বছরে এটির 3 গুণ হয়। মানে ধরো পি ছিল, হয়ে গেছে কত, এটা 3P হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে সুদটা কত না 2P, 2P টাকা সুদ হচ্ছে পি টাকার ওপর, যেখানে আমাদের আর হচ্ছে রেট এখানে 34 বছরে, বাই হচ্ছে এখানে 100, ঠিক আছে, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে 17, এখানে কাটা পাচ্ছি আমরা 50, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 100 বাই হচ্ছে 17। একটু ভাগ করে দেখি আমরা, দেখো 5 দিয়ে তো যাবে এটা, 5 17 হচ্ছে এখানে 85, মানে এখানে পাচ্ছি 15, পয়েন্ট খাইয়ে 0, 8 17 দেখো এখানে 136, এটাই যাবে এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি 14, আবার দেখো 0, আবার যাবে 8, এখান থেকে 5.88, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বলছে এখানে 28% বেশি, ধার্য মূল্য বলছে 15% ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কত? আমি ধরলাম এখানে আমার ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে 100 টাকা, সেক্ষেত্রে আমার ধার্য মূল্য কত না 28% বেশি বলা আছে, অর্থাৎ এখান থেকে হয়ে গেল আমাদের 128। এখন বলছে এইটার ওপর কিন্তু আবার 15% ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এসপিটা কত হচ্ছে এখান থেকে না 128-এর ওপর 85 বাই হচ্ছে 100, 5 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 17, 5 দিয়ে কাটা পাচ্ছি আমাদের থেকে 20, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 64, 64 তলায় রয়েছে একটা 10, ঠিক আছে, তো 64 ইন্টু 17 মানে পাচ্ছি এখান থেকে আমি 4 17 68-র 8, হাতে রয়েছে 6, 6 17 102 আর 6 হচ্ছে 108, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 108.8 হচ্ছে এখান থেকে আমার বিক্রয় মূল্য। তাহলে 100 টাকায় কেনা বিক্রি হচ্ছে কততে 108.8-এ, তাহলে লাভ হচ্ছে কত এখান থেকে 8.8%, এটা হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে 144 বাই 33 এর বলেছে, মানে এটা তো গুণ হয়ে যাবে এখান থেকে 11 12, আর এখানে দেখো 132 বাই 13 ইন্টু একইভাবে এটা রয়েছে কত না 52 বাই 12, এর মানে তো গুণ 12 দিয়ে কালে এখানে পাচ্ছি আমরা 11, 13 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 4, 12 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 12, 11 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 12 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে 4 মাইনাস 44 মানে এখান থেকে পাচ্ছি আমি -40, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি ই এর 30% এফ এর 60%-এর সমান হয়, সেক্ষেত্রে ই is to F এর মান কত? তাহলে ই এর 30%, ঠিক আছে, সমান সমান এফ এর 60%। তো এখান থেকে ই বাই এফ করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 60 বাই 30, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 বাই 1, তার মানে এখান থেকে ই is to F এর মানটা 2:1, এটা আমাদের রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা গাড়ির বিক্রয় মূল্য কত বলছে এখানে 640 টাকা, যদি গাড়িটা 60% ছাড়ে বিক্রি করা হয় সেক্ষেত্রে ধার্য মূল্য কত হবে? আমাদের এসপি কত এখান থেকে 640, এইটা কিন্তু ছাড় দেওয়ার পর বিক্রি করা হয়েছে, আমি ধরলাম এখান থেকে আমার ধার্য মূল্য হচ্ছে এমপি।
ওকে, এখন এইটার উপর দেখো 60% ছাড় দিয়েছি, মানে 40/100 হয়ে গেছে এটা। এখন এটা হয়ে যাওয়ার পর দাম কত হচ্ছে এখান থেকে না 640, ঠিক আছে। আচ্ছা দেখো 0 0 এখান থেকে কাটে, 4 দিকে কাটে পাচ্ছি এখান থেকে আমরা 16, তো আমার ধার্য মূল্য কত ছিল না 16 ইন্টু 100 মানে 1600 টাকা ছিল গাড়িটার ধার্য মূল্য। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে দুটো ট্রেন বলছে একই বেগে বিপরীত দিকে দৌড়াচ্ছে, এই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে। আচ্ছা যদি বলছে প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য 160 মিটার হয় এবং তারা একে অপরকে 32 সেকেন্ড অতিক্রম করে, তাহলে প্রতিটা ট্রেনের বেগ কত হয়? ধরলাম প্রত্যেকের বেগ হচ্ছে ভি মিটার পার সেকেন্ড করে, ঠিক আছে। এখন দেখো টাইম সমান কী হয় না ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি। টাইম মানে এখানে 32 সেকেন্ডে একে অপরকে ক্রস করছে। মোট ডিস্টেন্স কত না তাদের দৈর্ঘ্যের সমষ্টি, মানে 160 যোগ হচ্ছে 160। বেগটা কী হবে না একজনের বেগ হচ্ছে ভি, তাহলে আরেকজনের বেগও ভি, বিপরীত দিকে আছে মানে এটা হয়ে যাবে আমাদের ভি প্লাস ভি মানে 2v। এখানে ভি মান কত পাচ্ছি এখান থেকে আমরা 320 বাই হচ্ছে 32 ইন্টু 2, আর যেখানে পাচ্ছি দেখো 5 পাচ্ছি, 5 মিটার পার সেকেন্ড। এখন অঙ্কটা আমাদের আনতে হবে কিসে, সব কিমি পার ঘন্টায় রয়েছে, তাহলে আমরা 5কে কী করবো এখানে দেখো 18-র 5 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 18 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে ট্রেনটার বেগ। অপশান দেখো অপশান এখানে সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে দেখো কি পি কিউকে একটা চেয়ার 40% লাভে বিক্রি করে, কিউ আবার আর কে 80% লাভে বিক্রি করে, তাহলে পি এবং আর এর ক্রয় মূল্যের অনুপাতটা কত? ধরলাম এখানে পির কেনা দাম হচ্ছে 100 টাকা, সে কি করছে না 40% লাভে বিক্রি করছে কিউকে, মানে তার হচ্ছে কত এটা 140 টাকা হচ্ছে এখানে। আচ্ছা কিউ আবার দেখো এখানে আর কে বিক্রি করছে 80% লাভে, তাহলে আর এর বিক্রয় মূল্য মানে আর কিনছে কত দিয়ে 140 ইন্টু হচ্ছে 180 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 14 ইন্টু হচ্ছে 18, এইটা হচ্ছে আমাদের আর এর ক্রয় মূল্য। এখন বলছি কি আমার রেশিও বার করতে বলছে এখানে পি is to আর এর ক্রয় মূল্যের, তাহলে এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি আমি 14 ইন্টু হচ্ছে 18। দেখো এইখান থেকে একটা 2 পাবো, আবার এখান থেকে একটা 2 পাবো, তাহলে 4, 4 দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা 25, আর এখানে পাচ্ছি কত দেখো 7 ইন্টু হচ্ছে 9, মানে 25 is to হচ্ছে 63, এইটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে এক ব্যক্তি তার আয়ের 58% খরচ করে, তার আয় 30% বৃদ্ধি পায় এবং তার খরচ 25% বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? তো এটা হচ্ছে তার ইনকাম, এটা হচ্ছে তার এক্সপেন্ডিচার বা খরচ, এটা হচ্ছে তার সেভিংস, ঠিক আছে। ধরলাম 100 টাকা তার ইনকাম, সেখান থেকে সে খরচ করছে কত না 58, তাহলে সেভিংস হচ্ছে কত এখান থেকে দেখো 42 টাকা হচ্ছে তার সঞ্চয়, ঠিক আছে। এখন দেখো তার আয়টা 30% এখান থেকে বাড়ছে, বেড়ে হচ্ছে কত এটা 130, তার খরচটাও কিন্তু এখানে 58-র ওপর দেখো 5-এর 4 করে বাড়ছে এখান থেকে। আচ্ছা 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 29, এখানে কাটা পাচ্ছি আমরা 2, মানে 145 বাই হচ্ছে 2, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো সঞ্চয় কত হবে এখান থেকে না 130 থেকে 145 বাই 2টাকে আমি এখান থেকে বিয়োগ করি, তাহলে 260 পাচ্ছি এখান থেকে, 260 মাইনাস 145 বাই হচ্ছে 2, মানে এখানে পাচ্ছি আমি 115 বাই হচ্ছে 2, 115 বাই হচ্ছে 2, এটা তার এখন সেভিংস। তাহলে কতটা বেড়েছে না 115 বাই 2 বর্তমানে ছিল কত এখান থেকে 42, তাহলে বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 84 পাচ্ছি, এখান থেকে আমরা 16 আর 15 পাচ্ছি আমরা এখান থেকে 31 বাই 2, এতটা বেড়েছে। তাহলে 31 বাই 2 বেড়েছে কতর ওপর না 42-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত বেড়েছে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 31 ইন্টু 2 ইন্টু 42 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 2 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা 50, 2 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা 25, এখানে হচ্ছে আমাদের 21, আর তো কিছু কারবারই যাবে না, গুণ করতে হবে এখান থেকে আমরা 25 একে 25-এর 5, হাতে রয়েছে 2, 3 পঁচিশ 75 আর 2 হচ্ছে এখান থেকে 77, 775 বাই হচ্ছে 21, একটু ভাগ করে দেখে নাও, 775, দেখো 3 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 63, এখানে পাচ্ছি 145 পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 7 দিয়ে খাওয়ালে তো অনেক বেশি হয়ে যাচ্ছে এটা, মানে 6 দিয়ে, দেখো 6 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে 126 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 19, 19 মানে পয়েন্ট খাইয়ে 0, 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 189, তার মানে দেখো 36.9 অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লাসে বলছে 38% হচ্ছে বালক এবং বালিকার সংখ্যা হচ্ছে কত এখান থেকে না 31, তো ক্লাসের বালক সংখ্যা কত? দেখো যদি আমি ধরি যে 100% হচ্ছে মোট স্টুডেন্ট, তার মানে দেখো 38 হচ্ছে এখান থেকে কত না বালক, 38% কি না বালক, এখান থেকে গার্লস কত হবে নিশ্চয়ই 100 থেকে যা বাকি থাকে তা, অর্থাৎ এখান থেকে পড়ে থাকছে কত মানে এখান থেকে 62%, অর্থাৎ এই 62%-এর মানটা এখানে দেওয়া আছে কত 31। তাহলে এখানে চেয়েছে কি আমার এখানে ক্লাসে বলছে 38%-এর মানটা কত, 38%-এর মানটা কত হবে, তাহলে 31 বাই 62 ইন্টু হচ্ছে 38, এখানে 31 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 2 পাচ্ছি, 38 বাই 2 মানে পাচ্ছি এখানে কতটা 19 পাচ্ছি। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বালক সংখ্যা কত এখানে 19। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একটা ঘনকের বলছে বাহু দৈর্ঘ্য কত না এখান থেকে 13 সেন্টিমিটার, ঘনকটার পার্শ্বতলের ক্ষেত্রফল। দেখো এটা অনেকবার হয়েওছে, আমি বলেওছিলাম, জাস্ট এটা 4 স্কোয়ার ধরতে হয় এখান থেকে, ঠিক আছে। পার্শ্বতল মানে কিন্তু একদম টপটা আর একদম বটমটা, এই দুটো জিনিস কিন্তু বাদ, মানে দুটো তল কিন্তু বাদ দিতে হয়। ছটা তলের ক্ষেত্রে কত হয় এখান থেকে না 6 স্কোয়ার হয়। এখন যখনই বলছে পার্শ্বতল, সেক্ষেত্রে টপটা আর বটমটা বাদ দিলে মানে এখান থেকে আমার দুটো স্কোয়ার বাদ চলে যায়, শুধুমাত্র 4 স্কোয়ারের মানটা বার করলে কিন্তু আমার হয়ে যায় এখানে ল্যাটারাল সারফেস এরিয়া। তো কী হবে এখান থেকে না 4 ইন্টু হচ্ছে 13 স্কোয়ার, মানে এখান থেকে পাচ্ছি আমি 169 ইন্টু হচ্ছে 4, 4 লং 36-এ 6, হাতে রয়েছে 3, 64 আর 3 পাচ্ছি এখান থেকে আমি 67, 676 বর্গ সেমি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।